হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তাহলে কিন্তু ব্লগটা দেখতে হবে। তাহলে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আর বুঝতেই পারছো আমার গলা অবস্থা প্রচণ্ড খারাপ এই ঠান্ডার মধ্যে। তাহলে চলো কী করলাম ফার্স্ট January তে সব কিছু তোমার সাথে শেয়ার করব।
মর্নিং, এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে রান্নাবান্না তেমন কিছু হয়নি, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ করেছি। কেন করেছি পরে আবার একটু যাই হোক তরকারি করবো, ডিম টিম যাই হোক করবো, কিন্তু বৌমা ছেলে বাড়ি থাকছে না, ওরা একটু বাইরে যাচ্ছে ঘুরতে। তাহলে বৌমার কাছে শুনুন কোথায় যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সকালবেলা টিফিন টিফিন করে চললাম। আজ হচ্ছে ফার্স্ট January, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালোভাবে নতুন বছর কাটাও। তো এখন আমরা যাচ্ছি একটু সোনাকে নিয়ে জুতে, একটু চিড়িয়াখানায়, বাচ্চাদের আর কোনো জায়গা পেলো না, চলো চলো ওখানেই যাওয়া যাক। তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, সারাদিন কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তাহলে চলো তোমরা।
এই সব এখন বেরোচ্ছে, ঘুরতে যাচ্ছে সব কলকাতায়। তাড়াতাড়ি চলে আসবে গুটি, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ সোনা, কোথায় যাচ্ছ বলো? শ্যামাগড়, শ্যামাগড় না কলকাতা।
তো এই দেখো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা এখন টোটোতে আছি। তো এই দেখো আমরা এখন পৌঁছেও গেছি, একদম মিডিলে ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল রাস্তাতে। আর এই দেখো চলে এসেছি আমরা এখন চিড়িয়াখানায় সোনাকে নিয়ে, কারণ কী করবো বলো, বাচ্চাদেরকে নিয়ে কোথায় নিয়ে যাবো। তো ফার্স্ট January তে একটু ঘুরতে ইচ্ছা করে, তাই জন্য চলে এসেছি এখন চিড়িয়াখানায়। তো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, ওখানে জামাইবাবু টিকিট কাটছে। তো টিকিট কাটা হয়ে গেলে তাহলে ভেতরে ঢুকবো। তাহলে চলো আমার সাথে সাথে তোমরাও। তো এই দেখো চলে এসেছি ভেতরে, দেখতে পাচ্ছ চারিদিকে ভিউটা দেখো, মানে জাস্ট এত ভিড় এত ভিড় বলার মতো না। তো যাই হোক সামনে এসেই চলে এলাম একটা বাঁদর দেখতে। দেখো বাঁদর ঝুলছে, তো দেখে শোনা তো খুব মানে খুব এ করেছে, এনজয় করেছে, কোনোদিনও দেখেনি। আমিও সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এটা আমার, আমিও কোনোদিনও আসিনি চিড়িয়াখানায়। তো এই দেখো দেখে ভালোই লাগছিলো। তো দুটো মাংকি ছিল এখানে বসে, সোনা খুব আনন্দ করছিল। তো এখানে ঢুকতে ঢুকতে না একটা বাজে খবর শুনি, সেটা হচ্ছে একজনের বেবি হারিয়ে গেছে। তো অ্যানাউন্স করছে, তো এত ভিড়ের মধ্যে যার বেবি একটু কেয়ারফুলি রাখাটাই বেটার। তো তাহলে চলো আস্তে আস্তে করে যাওয়া যাক, অনেক কিছু আছে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো সবাই অনেক সকালে এসছে, যার জন্য এখানে বসে সবাই এখন টিফিন করছে। তো আমরা অনেকটাই লেট করে এসেছি, সকালবেলা আমরা খেয়ে দিয়েই এসেছি, যার জন্য আমাদের টিফিনটা অত করতে হয়নি। টুকটাক খাবার নিয়ে নিয়েছি সঙ্গে। তো সোনাকেও খাইয়ে নিয়ে এসেছি, ওর জন্য একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, ও তো ড্রাই ফ্রুটস ছাড়া কিছু খেতেও চায় না। তো যাই হোক তাহলে চলো আস্তে আস্তে এগোতে থাকি। তো এখন দেখতে পাচ্ছ কতটা ভিড়, দেখো শুধু রাস্তাতে, দেখেছো? চলো এই দেখো চলে এসেছে একটা ক্রোকোডাইল, ক্রোকোডাইলটা শুয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি অনেকটা জুম করে ছবিটা তুলেছি, তোমরাও দেখতে পারবে। তো দুটো ক্রোকোডাইল ছিল, এখন সামনে একটা ছিল আর পিছনে একটা ছিল। তো যেতে যেতে তুলেছি। তাহলে চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা। বেশিক্ষণ দাঁড়াইনি এক জায়গায় জানো তো, না হলে আমার টাইমটা যেহেতু কম ছিল ওই জন্য আমি তাড়াতাড়ি করে টাইমটা এ করে চলে এসেছি। আবার আরেক জায়গায় যাব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। আর এই দেখো এখানে আছে একটা বাঘ, দেখো দেখতে পাচ্ছ তোমরা? দেখো ভালো করে দেখলে ওই দেখো দেখতে পাচ্ছ, একদম অনেকটা দূরে ছিল। তো এত ভিড় কি বলবো যে দূর থেকে ছবিটা নিতে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, কিন্তু সবাই তো একদম নড়ছিল না, ওখানেই দাঁড়িয়ে আছে। তো কাউকে তো কিছু বলার নেই। তো তাহলে চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ গো, কিছু না, ওদেরকে কি খেতে দেয় না? ওই দেখো হেরন।
বিগগুলো দেখ, আজকে পটাশ করে দেবো।
হ্যাঁ,
এইখানে দেখো দেখতে পাচ্ছ ওপরে এক গাদা একদম পাখি সারি সারি, এগুলো হচ্ছে ব্যাট, I mean হচ্ছে বাদুড়। এখানে আমরা তো প্রথমে চিনতেই পারিনি, একদম সব উল্টো হয়ে ঝুলে রয়েছে। ফার্স্ট টাইম দেখলাম এরকম একটা জিনিস। তো দেখতে পাচ্ছ অনেক রকমের পশু পাখি প্রাণী অনেক কিছুই দেখেছি। তো একটুখানি টুকটাক টিফিনও করে নিয়েছিলাম, যাওয়ার সময় একটুখানি পাউরুটি কলা নিয়ে নিয়েছিলাম। তো টুকটাক সবাই মিলে খেয়ে আবার দেখতে বেরিয়ে পড়েছি। এখানে দেখো পাখি আছে, ম্যাকাও আছে, হেরন, অনেক কিছু নানান রকমের পাখি আছে, নাইট অ্যাঙ্গেল, নানান রকমের পাখি এসছে। খুব সুন্দর সুন্দর পাখি, এত পাখি কি বলবো, বিশেষ করে তো ম্যাকাওটা বেশি। দেখতে পাচ্ছ কত ম্যাকাও বসে আছে। তো বিদেশি টিয়া পাখি এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ায় বেশি থাকে। তো দেখো তোমরা, তোমরাও দেখতে পাবে ভালো করে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে অনেক বড় বড় খাঁচা তৈরি করে দিয়েছে যাতে বাইরে না বসতে পারে। দেখতে পাচ্ছ কি সুন্দর না উঠছে, খুব ভালো লাগছিল।
আসো আসো, সামনে আসো।
তাহলে চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক এখান থেকে আলিপুর জু থেকে। আমাদের প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু আমরা সাপটা দেখতে পাইনি, আদারওয়াইজ সব কিছু দেখতে পেয়েছি। তো তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক। এবারে আমরা যাব হচ্ছে আর্ট গ্যালারিতে, ওখানেও খুব সুন্দর জায়গা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো। এই আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর জায়গা না, খুব সুন্দর জায়গা, জাস্ট অসাম। এই ফার্স্ট টাইম এলাম, খুব ভালো লাগছে দেখতে। আবার যেন ভাগ্যের বিষয় যে এখানে প্রোগ্রামও হচ্ছিল, এখানে স্টেজ শো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, শুধু ব্লগটা কন্টিনিউ করতে থাকো, প্লিজ স্কিপ করে যেও না কেউ। দেখতে পাচ্ছ এখানে স্টেজ শো হচ্ছিল, আর ভেতরে তো মেলাও বসেছিল, নানান রকম হাতের জিনিস বসেছিল, এক্সিবিশন হচ্ছিল। তো তাহলে চলো আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে দেখাবো। অলরেডি আমাদের সন্ধে পাঁচটা বেজে গেছিলো, আর এখন শীতকালের বেলা বুঝতেই পারো পাঁচটা মানে হচ্ছে অন্ধকার। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ একদম পুরো একদম অন্ধকার নেমে আসে, চারিদিকে প্রচণ্ড ভিড়, খুব ভালো লাগছে। এখানে তো সোনা খুব এনজয় করেছে। আর এখানে সুন্দর সুন্দর দারুণ দারুণ ছবি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। এখানে একটাই ভালো যে এখানে তোমাকে ফটো তুলতে দিয়ে দেখতে পাচ্ছ, জাস্ট দেখো কি সুন্দর না মূর্তি, খুব সুন্দর। বেসিক্যালি এখানে হচ্ছে ড্রয়িং আঁকা, তারপর হচ্ছে তোমার গান নাচের ওপরে এক্সিবিশন হয়। তো দেখতে পাচ্ছ চারিদিকে তুমি এরই মানে সেগুলো দেখবে যেগুলো দিয়ে গান নাচ করা হয় বা আঁকা, সব কিছু এখানে দেখতে পাবে। খুব সুন্দর জায়গা চারিদিকে, তোমরা পারলে অবশ্যই একবার ঘুরে এসো, তোমাদের খুব ভালো লাগবে। আর এই টাইমটা গেলে তো তোমাদের আরও ভালো লাগবে, যেহেতু স্টেজ শো হচ্ছে, তার উপরে আবার মেলা, খুব সুন্দর লাগছিল। কিন্তু কি বলো তো প্রচণ্ড দাম মানে জিনিসের, হাতের জিনিসের। তো যাই হোক, তাহলে চলো আমরা খুব ভালো ঘুরেছি আজ ফার্স্ট January, খুব ভালো দিনটা কেটেছে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো দিন কেটেছে আজকের। তো তাহলে চলো আস্তে আস্তে আমরা যাই ভেতরের দিকে, তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো।
চলে এসেছি দোকানের সামনে দিয়ে, দেখতে পাচ্ছ। আর মেয়েদের চোখ, দোকান তো দেখলে মনে হয় একটু দাঁড়াই দাঁড়াই, বিশেষ করে তো হার কানের। আমার তো মানে আমার সত্যি পুরো একদম হার কানে দেখলেই মনে হয় কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ চারিদিকে কত দোকান, দেখো আশেপাশে তুমি দেখতে পাবে পুরো একদম হাতের জিনিস বেশি এখানে, মাটির জিনিসও আছে, নানান রকমের জিনিস, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তাহলে চলো তোমরা দেখ দেখ। তো আমরা চলে এসেছি এখন আর্ট গ্যালারিতে, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। তো এখানে বেসিক্যালি ছবিগুলো নিলামে বিক্রি হয়। এখানে এক একটা ছবির দাম জানো প্রায় সাত হাজার, আট হাজার, ন হাজার করে ছবির দাম। যারা ভালো ভালো ঘরবাড়ি করে তারা, যারা শৌখিন আর কি, তারা ওই ছবিগুলো বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেয়, টাঙায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ চারিদিকে দেখো ছবিগুলো কিন্তু বিক্রি হয়, জানো, আমি জানতাম না। তো যেহেতু ছদ্দি বলছিল আমাকে, ছদ্দির হাজব্যান্ড যেহেতু মানে জামাইবাবু যেহেতু ড্রয়িংয়ের টিচার, এই কারণেই মানে জানতে পারলাম। তো দেখতে পাচ্ছ চারিদিকেটা দেখো, শুধু ভিউটা দেখো, এত সুন্দর সুন্দর না ছবিগুলো, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে, খুব আনন্দ করে মজার সাথে সব কিছু খুব ভালো করে হয়েছে। তো আসার সময় আমরা কিছুই খাইনি, সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে গেছি। আসার সময় একটু চিকেন বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, দুজন মিলে খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে আজকের ভালো আবারও হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালোভাবে দিনটা কাটাও, এনজয় করো। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
অপর্ণা বর্মন, প্রণব বিশ্বাস। অপর্ণা বর্মন, হেমা বিশ্বাস, নির্ঝরা ভট্টাচার্য।
ওপারে থাকবো আমি, তুমি রইবে এপারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।